অভিমন্যু পূজার বাড়িতে এসে পর্ণাকে জিজ্ঞাসা করেন, কি হয়েছে আলোকপর্ণা? আলোকপর্ণা, তোমাকে এরকম বিধ্বস্ত দেখাচ্ছে কেন? পর্ণা বলেন, স্যার, আমার একটা পার্সোনাল ক্রাইসিস চলছে, আমি এখন কথা বলার মতো অবস্থায় নেই, আমি এখন একটু আসছি। এই বলে পর্ণা অন্য ঘরে যেতে যাচ্ছিলেন। অভিমন্যু পর্ণাকে বলেন, এক মিনিট আলোকপর্ণা, পূজা আমাকে বলল তুমি তোমার ফ্যামিলি নিয়ে খুব ডিস্টার্ব, এইখানে এসেও দেখলাম তোমার কি সিচুয়েশন, তাই চলে গিয়েও আবার ফিরে এলাম আমি তোমাকে একটা জরুরি কথা বলতে। পর্ণা বলেন, জরুরি কথা? কী কথা স্যার? অভিমন্যু বলেন, দেখো আলোকপর্ণা, কোনো বিবাহিত পুরুষের সাথে সম্পর্ক কোনো স্বাভাবিক সম্পর্ক হতে পারে না। তুমি এই সম্পর্ক থেকে কিছু পাবে না, খালি কষ্ট পাবে। এই সম্পর্কের কোনো ভবিষ্যৎ নেই, বিশ্বাস করো। আমি বুঝতে পেরেছি এটা একান্তই তোমার ব্যক্তিগত বিষয়, এইখানে আমি ইন্টারফেয়ার করছি বলে তোমার খারাপ লাগছে, স্বাভাবিক। কিন্তু কি বলো তো, তোমাকে এইভাবে বিপথে যেতে দেখে, তুমি এইভাবে কষ্ট পাচ্ছ, এটা দেখে আমি নিজেকে আটকে রাখতে পারলাম না। I love you Alokparna. Parna একটু অবাক হয়ে বলেন, স্যার। অভিমন্যু বলেন, আমি তোমাকে ভালোবাসি, I really love you lot. বিশ্বাস করো, আমার ভালোবাসায় কোনো ভুল নেই, আমার ভালোবাসার কোনো খাদ নেই আলোকপর্ণা। আমি তোমাকে একটা সুস্থ, স্বাভাবিক, সুন্দর জীবন দিতে চাই। আমি তোমাকে বিয়ে করতে চাই। Will you marry me Alokparna? সেই কথা শুনে পর্ণা চুপ করে থাকেন। অভিমন্যু বলেন, কোনো তাড়াহুড়ো নেই, ভেবেচিন্তে ডিসিশন নাও, আমি অপেক্ষা করব, গুড নাইট। এই বলে অভিমন্যু চলে যায় পূজার বাড়ি থেকে। এরপর পূজা এসে পর্ণাকে বলেন, ক্যাপ্টেন পর্ণা কিন্তু তোমাকে সত্যি ভালোবাসে, তুমি নিজেও এর আগে দেখেছ। পরপর কতগুলো ঘটনায় ক্যাপ্টেন নিজে রিস্ক নিয়ে তোমার পাশে দাঁড়িয়েছে। অন্য কেউ তোমার পাশে না থাকলেও ক্যাপ্টেন কিন্তু তোমাকে সাপোর্ট করেছে। তাই ক্যাপ্টেনকে বিয়ে করলে তুমি একটা সুস্থ নতুন জীবন শুরু করতে পারবে। বাইরে থেকে ক্যাপ্টেন নিজের ইমেজ বজায় রাখার জন্য একটু স্ট্রিক্ট থাকেন ঠিকই, কিন্তু উনি খুবই ভালো মানুষ। বন্ধু হিসেবে বলছি, ক্যাপ্টেনের প্রপোজালটা মেনে নিলে তোমার ভালোই হবে। পর্ণা বলেন, এক মুঠো সাদা ফুল আর লাল ফুল পাওয়া যাবে পূজা? পূজা অবাক হয়ে বলেন, কি? এরপর পর্ণা যজ্ঞদাদার কাছে এসে হাত জোড় করে বলেন, অভিমন্যু স্যারকে আমি ভালোবাসি না যজ্ঞদাদা, ওই মানুষটাকে আমি দুঃস্বপ্নেও নিজের স্বামীর জায়গায় কল্পনাও করতে পারি না, কিন্তু আমি ওনাকে বিয়ে করব। হ্যাঁ, আমি ওনাকে বিয়ে করব, কারণ এটা ছাড়া সৃজনকে আটকানোর, সৃজনের সংসার বাঁচানোর আর কোনো রাস্তা আমার কাছে খোলা নেই।
এবার তুমি আমাকে পথ দেখাও যজ্ঞ দাদা।